চলুন আরও একবার জেনে নিই চাঁদের মাটিতে পা রাখার সেই রহস্যময় যাত্রার কথা ও পৃথিবীর বুকে প্রথম সফল সেই দেশের Chandrayan অভিযানের অক্লান্ত পরিশ্রমের কথা। আজ চাঁদের প্রথম সফল মিশন তথা অ্যাপোলো ইলেভেনের যাত্রার কিছু রহস্যময় ইতিহাস জানাবো। অ্যাপোলো ইলেভেন মহাকাশযানে নিয়ন্ত্রক ছিলেন মাইকেল কলিন্স, Eduinalldrin ছিলেন সহ নিয়ন্ত্রক ও কমান্ডক ছিলেন নীল আমস্ট্রং এবং সালটি ছিল উনিশশো সাতষট্টি সালের ষোলোই জুলাই। এর চার দিন পর Eduinalldrin ও নীল আমস্ট্রং ইতিহাসে জায়গা করে নিয়েছিল চাঁদের মাটিতে পা রাখার প্রথম মানুষ হিসেবে। মানুষকে চাঁদে পাঠানোর স্বপ্ন পূরণ করেছিলেন America র রাষ্ট্রপতি। এই ঐতিহাসিক ঘটনাটি সরাসরি দেখার জন্য প্রায় দশ লক্ষ মানুষ একত্রিত হয়েছিল ও টিভি সম্প্রচারে প্রায় ষাট কোটি মানুষ দেখেছিল। এটিকে ধরা হয় গত একশো বছরের মধ্যে হওয়া বড় ঘটনা। পাশাপাশি এই সম্প্রচারটি সেই সময়ে America র প্রেসিডেন্ট নিক্সন হোয়াইট হাউসের ওভাল অফিসে বসে দেখেছিলেন। উনিশশো উনসত্তর সালের কুড়ি জুলাই অ্যাপোলো ইলেভেন মহাকাশ যানটি স্যাটেলাইট Rocket এর মাধ্যমে ঠিক সকাল নটা বেজে বত্রিশ মিনিটে স্পেস স্টেশন থেকে যাত্রা শুরু করে আর এর ঠিক বারো মিনিটের মধ্যে তারা পৃথিবীর কক্ষে প্রবেশ করে। এরপর তারা পৃথিবীর অভিকর্ষ শক্তিকে কাজে লাগিয়ে একবার প্রদক্ষিণ করার পর সেটি পৃথিবীর কক্ষ ছেড়ে চাঁদের দিকে রওনা দেয়। এরই সাথে শেষ ভাগটি মহাকাশ যানটি থেকে আলাদা হয়ে যায়। অ্যাপোলো ইলেভেন মহাকাশ যানটি চাঁদের কক্ষে পৌঁছায়। কিছুক্ষণ পর কমান্ডার নীল আমস্ট্রং চাঁদে অবতরণ করার জায়গাটি পরীক্ষা করে যে সেই মুহূর্তে সেখানে ল্যান্ডিং করা ঠিক হবে কি না। আমরা সকলেই জানি চাঁদের ভূমি খুব উঁচু নিচু, তাই ল্যান্ডিং করার জন্য একটি সমতল জায়গার খুবই প্রয়োজন। নিচে নামার জন্য চাঁদের সি অফ ট্রাইকুলিংকে বাছা হয়েছিল, কারণ এই জায়গাটি সমতল ছিল। এই সমতল জায়গাটি বেছে নিতে সাহায্য করেছিল lunar orbit gun, Surveyor five, Ranger eight. কিছুক্ষণের মধ্যেই সামনে চলে এসেছিল সেই ঐতিহাসিক মুহূর্ত, অ্যাপোলো ইলেভেন মিশনের মহাকাশ যানের একটি অংশ ঈগল, যেটি চাঁদে ল্যান্ড করার কথা ছিল, সেটি প্রধান মহাকাশ যান কলম্বিয়া থেকে আলাদা হয়। এই মহাকাশ যানটির ভেতরে ছিলেন Eduinalldrin ও নীল আমস্ট্রং, কিন্তু কলম্বিয়া যানটিতে মাইকেল কলিন্স একাই থেকে যান সেটি সুরক্ষার জন্য, কারণ পৃথিবীতে ফিরে আসার সময় এটি প্রয়োজন পড়বে। অলড্রিন ও নীল আমস্ট্রং ঈগল যানটির গেট ডাউন ইঞ্জিন স্টার্ট করে দেন এবং প্রস্তুতি নিতে শুরু করেন চাঁদের মাটিতে প্রবেশ করার। ওপারে Nasa মহাকাশ গবেষণা কেন্দ্র এই মিশনের ওপর নজর রাখেন তিন লক্ষ ছিয়াশি হাজার কিলোমিটার দূর থেকে।
ল্যান্ড প্রক্রিয়াটি শুরু করার পর পৃথিবীতে থাকা স্পেস সেন্টারে সংকেত পাঠানো হয়, কিন্তু ঈগল যানটি নিজের নির্ধারিত সময় থেকে চার সেকেন্ড আগেই চলছিল। এর মানে এটাই বোঝায় যে নির্দিষ্ট জায়গা থেকে মাত্র কয়েক মাইল দূরে গিয়ে নামতে পারে। পরবর্তীতে ডাইরেকশনাল কন্ট্রোলার ও ঈগল যানের কন্ট্রোলার পাঠাতে শুরু করে। অন্যদিকে Eduinalldrin ও নীল আমস্ট্রং জানালা দিয়ে বাইরের দৃশ্য দেখায় ব্যস্ত ছিলেন। সেই মুহূর্তে তাদের নজর যায় কম্পিউটারের দিকে, আর তখনই পৃথিবী থেকে জানানো হয় যে তারা ল্যান্ডিং করতে পারে, কোনো সমস্যা হবে না। ঠিক রাত আটটা বেজে সতেরো মিনিটে ঈগল যানটি চাঁদে ল্যান্ড করে, আর তারপর তারা মহাকাশযানের ভেতর থেকে সেই জায়গাটিকে পর্যবেক্ষণ করেন। চাঁদে ল্যান্ড করার প্রায় সাড়ে ছ ঘন্টা পর একুশে জুলাই রাত দুটো বেজে ছেচল্লিশ মিনিটে চাঁদে প্রথম পা রাখেন নীল আমস্ট্রং, আর এরই সাথে তৈরি হয় একটি ঐতিহাসিক মুহূর্ত। সেই সময় তিনি বলেছিলেন, এই প্রথম চাঁদের বুকে মানুষের ছোট্ট একটি পদক্ষেপ, কিন্তু আমাদের মানুষ জাতির জন্য এটি একটি অনেক বড় পাওয়া। এরপর অনেকক্ষণ ধরে Eduinalldrin ও নীল আমস্ট্রং চাঁদের মাটিতে পাথর ও নমুনা সংগ্রহ করেন, পাশাপাশি অনেক ছবিও তুলেছিলেন এবং America র পতাকা উত্তোলন করেছিলেন। এরপর তারা তাদের নমুনা সংগ্রহ করার পর ঈগল যানতে তোলেন। এর কিছুক্ষণ পর মহাকাশ যানটি সেই কলম্বিয়া যানটির সাথে যুক্ত হয়, যেটিতে ছিলেন মাইকেল কলিন্স। তারা এরপর একত্রিত হয়ে পৃথিবীর দিকে রওনা দেয়। প্রশান্ত মহাসাগরে এসে তাদের মহাকাশ যানটি পড়ে এবং America র জাহাজ হর্নিক সেখান থেকে তাদের উদ্ধার করে।